আহারে, সে যে বিল্ডিংয়ে বসে সিজদা দিচ্ছে, এটা তো অপরের জায়গা। সে অপরের জায়গায় বিল্ডিং করে এতিম অসহায় মানুষের পেটে লাথি দিয়ে বসে বিল্ডিং করে সিজদা দাও। আল্লাহর কি এত ঠেকা পড়ছে আপনার সিজদা নিয়ে আপনারে জান্নাত দিতে হইব? আপনি বুঝেন, কপালে দাগ ফেলালে পরেই জান্নাত হবে না। আপনার ভেতরে আপনার সম্পত্তিতে কার হক আছে, দ্রুত তাকে পৌঁছে দেন, এরপরে সিজদা দেন। ওই সিজদা হবে সিজদা। ওই সিজদার ক্ষেত্রে রাসূলুল্লাহ বলছেন, আস-সাজদাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মোমেন ব্যক্তির হালাল খাবার দিয়ে সিজদার ওয়েট সাত আসমান আর সাত জমিন নিতে পারে না। অর্থাৎ মোমেনের একটা সিজদা সাত আসমান আর জমিন থেকে ভারী। এই যত অশান্তির মূল, কিয়ামতের ময়দানে একজন দরিদ্র মানুষ যদি আল্লাহরে বলে, আল্লাহ জাকাতওয়ালা আমারে জাকাত দেয় নাই, খবর আস। আপনি শিল্পপতি সাহেব, আপনি ইন্ডাস্ট্রির মালিক, আপনি বাড়ি গাড়ির অনেক কিছু মিল ফ্যাক্টরির মালিক, আপনি জানেন আমল কইরা জান্নাত পাইবেন না। আপনি বুঝেন, কপালে দাগ ফেলালে পরেই জান্নাত হবে না। আপনার ভেতরে আপনার সম্পত্তিতে কার হক আছে, দ্রুত তাকে পৌঁছে দেন, এরপরে সিজদা দেন। ওই সিজদা হবে সিজদা। ওই সিজদার ক্ষেত্রে রাসূলুল্লাহ বলছেন, আস-সাজদাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মোমেন ব্যক্তির হালাল খাবার দিয়ে সিজদার ওয়েট সাত আসমান আর সাত জমিন নিতে পারে না। অর্থাৎ মোমেনের একটা সিজদা সাত আসমান আর জমিন থেকে ভারী। আপনার বাড়িতে জোগালিয়া কাজ করছে, এখন কাজ করার পরে সন্ধ্যাবেলায় টাকা নিতে আসছে, আপনি আজান দিছে নামাজ পড়তে আসছেন, ও বাহিরে দাঁড়াই রয়েছে, আপনি টাকা দেওয়ার বাহানা কইরা মাগরিব পড়েন, আওয়াবিন পড়েন, পারলে এশরাকও পড়েন, পারলে এশাও পড়েন, পারলে তাহাজ্জুদও পড়েন, ও শেষ হয়ে যায়। আপনি নামাজ পড়ে জান্নাত পাইবে? এত সহজ জান্নাতটা, এত সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস মোবারকের ভেতরে ইরশাদ করেছে, যেই সমাজের মানুষগুলি অনেক রোজাদার হবে, সারাদিন না খেয়ে থাকবে, সন্ধ্যাবেলায় শুধু না খেয়ে থাকবে এটাই হবে, কিচ্ছু পাবে না। কারণ সে সারাদিনে এমন অযথা, অসৎ, মিথ্যা, পরিশ্রিত কাজ করেছে আর কথা বলেছে যে রোজা তো রোজাই নাই, শুধু না খেয়ে থাকার উপবাস ছাড়া কিচ্ছু সে বেচারা পায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ রাত্রে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে নামাজ আদায়কারী ব্যক্তি এমন আছে যে শুধু বসে বসে তাসবিহ আর নামাজ পড়ে, এইটাই কোনো পাওনা আল্লাহর কাছে সে পাবে না। বলা হয়েছে কেন? আহারে, সে যে বিল্ডিংয়ে বসে সিজদা দিচ্ছে, এটা তো অপরের জায়গা। সে অপরের জায়গায় বিল্ডিং করে এতিম অসহায় মানুষের পেটে লাথি দিয়ে বসে বিল্ডিং করে সিজদা দাও। আল্লাহর কি এত ঠেকা পড়ছে আপনার সিজদা নিয়ে আপনারে জান্নাত দিতে হইব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তুমি লবণ আর ভাত খাও, হালাল খাও, ওইটা খেয়ে আমারে সিজদা দাও, তোমার এক সিজদা গোটা আসমান আর জমিন এক পাল্লা, আর তোমার অপর পাল্লায় আর একটা সিজদা, ওই সিজদার ভারী আর দামি আর ওয়েট আর ভ্যালু এত বেশি যে সাত আসমানের জমি সাত দুগুণে চোদ্দ পাল্লা হালকা, তোমার এক সিজদা ভারী। এই জোরে সরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যাকাত দাও না, বাহানা করো। মালুন ফি বাররিন ওয়ালা বাহরি ইল্লা বিহাবসিজ যাকাত। তুমি বছর হিসাব করে যাকাতের টাকা কাউন্ট করো না, বছর মাঝে এমন বিপদ দিব, ওইটা সাগরে না হয় স্থলে, না হয় ডাকাতে, ছিনতাই, এরপরে তোমার বিভিন্নভাবে মিথ্যে মামলায় জর্জরিত হয়ে সম্পত্তি আমি আল্লাহ বছর মাঝে নিয়েই নেব বান্দা। যাকাত দিলে যেইটা হইতো শুধু ওইটা দিলে হইতো, আর এখন যাকাত দাও নাই, তোমার বাকি আর আসলে মিলে উভয়টা আমি আল্লাহ পাক নিয়ে যাব। লাস্টে তুমি পথ ভিখারি হওয়া ছাড়া কিচ্ছু হবে না, ঠিক কিনা বলে?